আসসালামু আলাইকুম, MS কালো জাদু আপনাদের সবাইকে স্বাগতম। অন্য জাতি ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, শত্রুর উপর শয়তান চালান দিয়ে শত্রুকে পাগল বানানো। আমি এই কাজটা রানিং করতেছি। এটা কাপড়ের কাপড়ের উপর, সাদা কাপড়ের উপর আঁকতে হয়, নকশাটা আঁকছি। এনার একটু কিছু কাজ বাকি আছে, এটা যে ফুললি দেখাচ্ছি না। কাজটা অনেক পাওয়ারফুল একটা কাজ। যারা এই কাজটা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন 01911902172। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কেউ যোগাযোগ করতে পারেন। আপনাদের এই কাজটা বুঝাই দেবো কীভাবে করতে হবে। এগুলো করতে গেলে আপনার কী কী প্রয়োজন হয়। আগে প্রথমে কাফনের কাপড় লাগবে, তারপরে ধূপ লোবাং লাগবে, সাথে দেন আমি লবণ নিয়ে নিছি, ধূপ লোবাং নিয়ে নিছি, হ্যাঁ না। তারপরে একটা কালো মার্কার পেন লাগবে। এটা আপনি শনি মঙ্গলবার রাত্রে করবেন বা আপনি অমাবস্যা পূর্ণিমায় করতে পারেন। এটা অমাবস্যা পূর্ণিমায় গেলে সবচেয়ে বেশি ভালো কাজ হয়। আপনি শনি মঙ্গলবারে করতে পারেন। সাধক ছাড়া যারা নর্মাল মানুষ ওরা অবশ্যই আপনারা অমাবস্যা পূর্ণিমায় করবেন, তাহলে ভালো কাজ হবে। শনি মঙ্গলবার যারা সাধক তারা করতে পারেন, কারণ তাদের সাধনা পূর্ণ করা আছে, তাদের কোনো সমস্যা হবে না। কীভাবে কোন কাজ করতে হয় ওটার উপর সাধনা করা থাকে। যেমন বশীকরণ করলে বশীকরণের উপর একটা সাধনা থাকে, আমাদের বিচ্ছেদের উপর থাকে, আপনি জাদুটনার উপর থাকে। প্রতিটি কাজের উপরে সাধনা করতে হয়। সাধনা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। কলমটাতে লিখতেছেন, কলমটা জাগ্রত করার একটা মন্ত্র আছে, এটা আপনি সাধনা করতে হবে। তাবিজ জাগ্রত করার মন্ত্র আছে, এগুলো শিখতে হবে। এগুলো করে তারপরে আপনার কাজ করতে হবে। এই কাজটা 100% হয়ে যাবে। কাপড়ের কাপড়ের উপর আমি কাজ করতেছি, তার জন্য এগুলো কাজ কাপড়ের কাপড় ছাড়া হয় না। আপনারা ভাবেন যে আমরা বলি, আমরা আসলে এগুলো আইনে রাখি কাপড়ের কাপড়গুলো। আমাদের লোক আছে, সিস্টেম আছে, করে রাখি। সব ধরনের জিনিস আমার কাছে পাওয়া যায়। এগুলো জোগাড় করতে, এগুলো লোক আছে আমাদের, বুঝতে পারছেন? আর এটা কীভাবে করতে হবে, এটার ভিতরে আপনার আগে দিতে হবে লবণ, তারপরে ধূপ লোবাং দিতে হবে, যে কোনো একটা প্রাণীর বিষধর প্রাণীর রক্ত দিতে হবে। 2 ফোঁটা রক্ত দিলে বা 3 ফোঁটা রক্ত দিবেন, যে কোনো বিষধর প্রাণী, আমি নাম উল্লেখ করতে পারবো না। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমি বলে দিব কীভাবে করবেন। বিষধর প্রাণীর রক্ত লাগবে, দিয়া এটা আপনাকে মোড়াতে হবে। মোড়ায়া আপনি যে কোনো একটা নতুন পাতিল নেবেন। এই দেখুন আমি একটা নতুন পাতিল আনছি, এই যে একদম নতুন পাতিল নিয়ে আসছি কাজ করার জন্য। নতুন পাতিল নিয়ে আসলাম, নতুন একটা পাতিল লাগবে। আয়না এই পাতিলের ভিতরে আপনি কিছু লাকড়ি দিবেন, লাকড়ি দিয়ে এটার ভিতরে আগুন ধরাবেন। মানে আগে এটা পুরোটা মোড়াবেন, মোড়া হেরে এগুলো সব কিছু দিবেন, দেওয়ার পর রক্ত দিবেন, দেওয়ার পরে শত্রুর নাম অবশ্যই জায়গায় লিখবেন। নিচে আমি লিখে রাখছি, এটা দেখানো যাবে না, তার জন্য আমি কলম দিয়ে রাখছি। শত্রুর নাম অবশ্যই এনে লিখবেন, অমুকের পুত্র অমুক লিখে রাখবেন। নিচে উদ্দেশ্য লিখবেন, কোন উদ্দেশ্যে আপনি করতেছেন উদ্দেশ্য লিখে রাখবেন। উদ্দেশ্য অনুযায়ী কাজ করেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এই কাজটা আমি ইউটিউব চ্যানেলেও দিব, আমার পেজেও দিব, আপনি সবাই এখান থেকে দেখে নেবেন। অবশ্যই অবৈধ ক্ষেত্রে কেউ কাজে লাগাবেন না, বৈধ ক্ষেত্রে লাগাবেন। শত্রুকে অবশ্যই মাফ করে দেওয়া উচিত, আমার মনে হয়, মনে হয় না উচিত মাফ করে দেওয়া। আমি কারো উপর সহজে অ্যাটাক দিই না। আমার অনেকজনের ক্ষতি করে, অনেকভাবে আমাকে ব্লক মারতেছে, কত কিছু করতে চাচ্ছে, আমি কারো উপর অ্যাটাক দিই না, বুঝতে পারছেন? সবাইকে মাফ করে দিবেন, এটাই হলো বড় কথা। আর এই কাজটা করা অবশ্যই করার আগে আমার সাথে যোগাযোগ করতে হবে। ফুললি কাজের আরও কিছু কাজ টুকটাক বাকি আছে সাইড দিয়ে, এটা আমি করবো এখন।
যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যদি ভালোভাবে করেন বা আপনি যদি সৎ উদ্দেশ্যে করেন, অবশ্যই আপনাকে আমি হেল্প করব। অসৎ উদ্দেশ্যে করলে আমি করব না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।